আপনি দোকানে বসে চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে এবং কন্ডিশনে মাল নিতে পারবেন। এই দেখেন এই মেকআপ বক্স, বাইরে কিন্তু দুশো দেড়শো টাকা সিল করা যায় ইজিলি।
নর্মালি একশো একশো আশি টাকা বিক্রি হয়, এটা শুধু একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
কেমন কেমন? একশো পাঁচ টাকা করে দেখান তো ভাই কিছু কালেকশন।
এটা আছে শুধু একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা জি।
একশো পনেরো টাকা, ওকে।
এটা আছে শুধু একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, শুধু দুইশো আশি টাকা, শুধু দুইশো আশি টাকা।
একশো তিরিশ টাকা, ওকে। এগুলো কেমন সেল হয় ভাই? খুচরা কেমন সেল হয়?
নর্মালি এটা দুইশো আশি টাকা করলে চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা পর্যন্ত এগুলো মাল বিক্রি হয়।
যেহেতু বিয়ের আইটেম বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ, এটা আছে শুধু একশো তিরিশ টাকা, শুধু একশো তিরিশ টাকা।
ওকে ভাই,
শ্যাডো আইটেমের অভাব নাই ভাইয়া, শুধু শুধু একশো তিরিশ টাকা, শুধু একশো তিরিশ টাকা, শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা জি, শুধু নব্বই টাকা, শুধু দুইশো বিশ টাকা, শুধু একশো আশি টাকা।
কিছু আইটেম দেখান ভাই। একশো তিরিশ, আচ্ছা নব্বই টাকা। হুম হুম,
যেটা বলছি ইনশাল্লাহ সেম রেটে রাখবো আমরা, শুধু নব্বই টাকা ইনশাল্লাহ, যেটা বলছি ইনশাল্লাহ ওইটা এটাই রাখবো, শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা জি।
শেয়ার করে আসেন। এই দেখেন ভাই চেহারা হারিয়ে যাবে না। নব্বই টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আছে শুধু সত্তর টাকা, যেটা বলছি ইনশাল্লাহ সেটাই রাখবো। শুধু এটা, এটা আছে শুধু একশো টাকা।
ইনশাল্লাহ দেখান কালেকশন দেখান।
অনেক ভাইরাল আইটেম, অনেক নতুন আসছে কিন্তু, এটা নতুন আসছে, কালার হবে তিনটা কালার হবে।
আচ্ছা, এগুলো কিন্তু ভাই দেড়শো দেড়শো সেল করা যায় না, বাচ্চাদের পছন্দের আইটেম।
নর্মালি দেড়শো টাকা সেল করতে পারবেন, কোথাও বলতে হ্যাঁ, এগুলো সবাই কোয়ালিফাই মাল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখান কালেকশন দেখান।
তারপর আছে হচ্ছে আপনার হাইলাইটার ব্লাশ, শুধু নব্বই টাকা। হাইলাইটার ব্লাশ দুইটাই সেম রেট, শুধু নব্বই টাকা।
তারপরে
শ্যাডো আইটেম আছে শুধু একশো আশি টাকা, শুধু একশো আশি টাকা। তারপর একটা ভাইরাল শ্যাডো আছে, যেমন হচ্ছে আপনার নোট শ্যাডো, নোট শ্যাডো শুধু একশো চল্লিশ টাকা, নোট শ্যাডো একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এর বাইরে অসংখ্য আইটেম আছে, যেমন হচ্ছে সিরাম আছে একশো পঁচাত্তর টাকা, আপনার হচ্ছে ফাউন্ডেশন আছে শুধু একশো দশ টাকা।
আচ্ছা হুম, আচ্ছা
ইনশাল্লাহ যেটা বলতেছি সেটাই রাখবো। মার্কার আইলাইনার আছে শুধু, মার্কার আইলাইনার শুধু পঁচিশ টাকা, তিনশো টাকা দর্জন।
আচ্ছা আচ্ছা
কাট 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 লিপস্টিকের কাটার আছে শুধু একশো দশ টাকা, তো একশো দশ টাকা।
আচ্ছা
সাদা কাজল পাঁচ টাকা পিস, ষাট টাকা দর্জন। কালো কাজল আছে নব্বই টাকা, শুধু আর সাড়ে আট টাকা পিস।
হুম,
এটা আছে হচ্ছে আপনার একশো দশ টাকা, শুধু সাড়ে আট টাকা পিস।
আচ্ছা, বাচ্চাদের পছন্দের আইটেম ভাই, আংটি হবে,
হ্যাঁ, আংটিও প্লাস হচ্ছে লিপ গ্লোস, শুধু পঞ্চান্ন টাকা পিস কিনে পড়ুন।
চমৎকার তো ভাই। আংটি কি ভালো হবে ভাই?
নর্মালি আপনি, আমি লাগাইয়া দেখাই বয়ে যেন সমস্যা না ভাইয়া।
দেখেন তো ভাই, আংটি হবে, এটা হবে।
এই যে আংটিও প্লাস হচ্ছে আপনার, হ্যাঁ এইটাই তো, আংটি প্লাস হচ্ছে আপনার লিপ অয়েল শুধু পঞ্চান্ন টাকা পিস, শুধু পঞ্চান্ন টাকা পিস জি।
আংটি দাম তো বিশ ত্রিশ টাকা ভাই, কত টাকা দিচ্ছেন? পঁচপান্ন টাকা। দুটো কি একই দাম?
না, এটা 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 ডিফারেন্স আছে অনেকটা, আকাশ পাতাল পার্থক্য কিন্তু। এটা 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 শুধু ষাট টাকা, এটাও আছে আবার শুধু ষাট টাকা জি, পাঁচ টাকা ডিফারেন্স।
এটা কত টাকা? আচ্ছা, পাঁচ টাকা বেশি। ওকে ভাই, লিপস্টিক যা রয়েছে সব নিতে পারবে ইনশাল্লাহ, হোলসেল দামে ফোন নাই।
পরবর্তী আছে লিপস্টিক জি,
আর এটা বলেন ভাই,
এটা শুধু তিন টাকা তেত্রিশ পয়সা পিস কিনা, ছত্রিশ পিস লিপস্টিক শুধু একশো বিশ টাকা।
দশ পনেরো টাকা বিক্রি করতে পারবেন।
জি, এটা আছে শুধু আপনার তিরিশ টাকা পিস কিনা, এগুলো সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
হুম,
লিপস্টিক আছে শুধু পঁয়তাল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা। হ্যাঁ, অসংখ্য আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আছে নেল পালিশ আইটেম ষোলো টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। কাঠ লিপস্টিক আছে শুধু বিশ টাকা, চোখের আইল্যাশ আছে, অসংখ্য আইটেম ভাইয়া।
এই পাশে ভাই, এই পাশে গুলো দেখেন,
সব তো এক ভিডিওতে দেখানো পসিবল না। এদিক দিয়ে আছে হেয়ার ব্যান্ড আছে, বারো স্টার হেয়ার ব্যান্ড শুধু পঞ্চান্ন টাকা পিস।
আগে ছিল কেমন, আগে বিক্রি করছেন কেমন,
আগে আমরা পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা পর্যন্ত এগুলো হেয়ার ব্যান্ড বিক্রি করছি।
আর এখন পঁচপান্ন,
আমাদের মাল আসছে, নতুন মাল আছে বিদায় শুধু জি, শুধু পঞ্চান্ন টাকা এগুলা।
মাত্র পঁচপান্ন টাকা। আচ্ছা, এই যে এটা এক হাজার এক টাকা করে বিক্রি হলে এক হাজার বিক্রি হবে।
কারণ শুধু একশো ষাট টাকা, এক হাজার পিস পিন শুধু একশো ষাট টাকা। জি, আচ্ছা ছোট বড় আলপিন শুধু সত্তর টাকা, নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
কানের টপসের অসংখ্য আইটেম আছে ভাইয়া। তাছাড়া পাথরের কাঁকড়া আছে নতুন নতুন, এগুলো নতুন আসছে, শুধু দুশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
হুম হুম। ওকে।
কাঠ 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 কাঠি আছে শুধু পাঁচ টাকা পিস, নর্মালি দশ থেকে পনেরো টাকা বিক্রি হয়, এগুলো বলতে হয় না। তারপর হিজাব রুজ আছে অসংখ্য, এই অনেকগুলো মডেল আছে, আশি টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, একশো টাকা, অনেক মডেল আছে।
আচ্ছা আচ্ছা। হুম। পুরা পাতা।
হ্যাঁ, পুরো পাতা।
আচ্ছা
আর এদিক দিয়ে আছে বেবি ক্লিপার আইটেম, শুধু তিরিশ ভাইয়া, স্টার বেবি, ওটা খুবই রানিং আইটেম, শুধু তিরিশ টাকা পাতা, তিনশো টাকা দর্জন।
আচ্ছা
এটা আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, পঁচাশি টাকা পাতা, পঁচানব্বই টাকা পাতা, নব্বই টাকা পাতা, একশো টাকা পাতা, শুধু আশি টাকা পাতা। অনেকগুলো মডেল হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা।
এটা আছে জোড়া পনেরো টাকা, জোড়া পনেরো টাকা, একশো আশি টাকা পাতা, একশো আশি টাকা পাতা, দুশো আশি টাকা পাতা, একশো নব্বই টাকা পাতা।
এটা কত করে পিস পড়ে ভাই এগুলো?
জোড়া কিনে পড়তে শুধু আপনার বাইশ টাকার মতো।
হায় হায়।
বাইশ টাকার বিক কিনা হইলে আপনি নর্মালি পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবেন, বলতে হয় না এগুলো আইটেম।
হুম
এগুলো দেখলে যে কেউ চয়েস করবে। ঠোঁট আছে শুধু আপনার পঁচিশ টাকা কিনা, নর্মালি পঞ্চাশ ষাট টাকা বিক্রি, তিনশো টাকা দর্জন।
হুম
বেবি ক্লিপের আইটেম অসংখ্য আইটেম ভাইয়া।
হুম।
সবচেয়ে বড় কথা হচ্ছে এক ভিডিওতে সবকিছু দেখানো কখনোই পসিবল না।
আপনারা দোকানে আসেন ভাই, এইগুলো কিন্তু পাঁচ টাকা আছে, দশ টাকা আছে, পনেরো টাকা আছে।
দোকানে অসংখ্য আইটেম আছে, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, অনেক আইটেম আছে ভাই।
আর এত বড় বড় আংটি ভাই, এত বড় একটা আংটি মাত্র দশ টাকা।
হেয়ার ব্যান্ড আংটি শুধু দশ টাকা পিস, চারশো আশি টাকা বক্স, আটচল্লিশ। জি ইনশাল্লাহ যেটা বলতেছি ভাইয়া সেম রেটটাই রাখবো।
আচ্ছা, চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন ভাই, দেখেন।
জি, এগুলো হচ্ছে রাবার কাঁকড়া আছে শুধু সাড়ে সাত টাকা পিস, শুধু সাড়ে সাত টাকা, নর্মালি তিরিশ থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি আছে ভাইয়া।
হুম হুম। আচ্ছা, আর এগুলো নতুন না ভাই?
এই যে এগুলো আসছে নতুন, এটা এগুলো খুবই রানিং, খুবই রানিং আসছে নতুন, চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
হুম হুম হুম।
হ্যাঁ, চায়না কাঁকড়া ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো সব নতুন।
ইনশাল্লাহ আমরা চৌষট্টি জেলা
আর এগুলো কিন্তু পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, মানে বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেটে মাল আসছে।
হুম।
দেখ সব তো আর এক ভিডিও দেখানো কখনোই পসিবল না ভাইয়া।
আর এটার দাম কত টাকা ভাই?
এটা তো শুধু নব্বই টাকা, সাড়ে সাত টাকা পিস, রাবারের ঠোঁট।
যারা মাল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা কুরিয়ারে এবং কন্ডিশনে মাল নিতে পারবেন।
ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি, প্রতিদিনই মাল ডেলিভারি দিই।